ভালো হয়েছে, দরকার পরীক্ষার সময়। চলো চলো, যেতে বলো, একে একে যাক যাক, দিতে থাকো দিতে থাকো।
প্রত্যেকদিন বলতে হবে বক্স খুলতে, তোমাদের খুলে যাবো, প্রত্যেককে বক্সগুলো খুলে নিয়ে এসে তাহলে সুবিধা হবে। ঠিক আছে, বক্সগুলো খোল বাবা, আগে চলে এসো।
জন্য আপনারা এই জলের বোতল পেন হাতে নিয়ে কেন?
এটা আমরা লাউদোহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের যেহেতু জীবনের প্রথম বড় পরীক্ষা, তাই তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আমরা জলের বোতল, একটি কলম, একটি গোলাপের কড়ি, চকলেট দিয়ে তাদের উৎসাহ দেওয়ার জন্য এটা আমাদের করা।
হুম। কোন কোন স্কুলের পরীক্ষার্থী সেন্টার পড়েছে?
এখানে আছে কালীপুর আছে, প্রতাপপুর আছে আর পানশিউলি আছে।